রহমান রহিম। প্রিয় দর্শক, যেটা বলতেছি, এই যে বেগুনের প্যাকেটটা দেখতে পাচ্ছেন, লুনা একটা জাত নাম, লুনা বেগুনের চারা আমাদের এগুলা লুনা বেগুনের চারা। এই যে আমাদের চারা এগুলা হচ্ছে, এই যে এটা লুনা জাত, এটা হলো বেগুনের জাত লুনা। তারপরে আছে আমাদের চাকা। তো লুনা বেগুনটা আসলে খুবই ভালো। আমরা নিজে আমার বাড়ির পাশে এক কৃষক আবাদ করে ফলাফল ভালো পাইছে। এই বেগুনটা, বেগুনের জাতটা, বেগুনটা খুবই ভালো, বাজারও চাহিদা ভালো। আপনারা এটা আবাদ করতে পারেন, কোনো টেনশন নাই, নির্ভয়, কোনো ভয় নাই, টেনশন নাই, কিচ্ছু নাই। আপনারা নিঃসন্দেহে আবাদ করবেন লুনা জাত। এর আগে আমার চারা ছিল, আপনাদেরকে ভিডিও দিয়েছি, তো এই চারাগুলো আমাদের শেষ হয়ে গেছে, আবারও এরা করতেছি। তো লুনা আমাদের এখানে একজন পঞ্চাশ শতাংশ মাটি লাগাইছে, তো গত বছর লাগাইছিল, গত বছর বলে বারো লক্ষ টাকা বিক্রি করছে। পঞ্চাশ শতাংশ দেড় বিঘা মাটি থেকে বারো লক্ষ টাকা বিক্রি করছে। উনি এবছরে আবার লাগাইছে। এই যে আমাদের চারা হচ্ছে, উনি বলতেছে ভাই আপনি চারা রেডি করেন, চারা আমি নিব। তো এলা আমাদের আবাদ করা আছে, কৃষককে দেওয়া আছে, পরীক্ষামূলক পরীক্ষা করা আছে, আপনারা আবাদ করবেন, কোনো টেনশন নাই। বেগুনের চারা আমাদের হচ্ছে, এই যে চারা লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।